নাগরদোলায় চড়ে সেলফি তুলতে গিয়ে মাটিতে পড়ে গিয়ে গুরুতর জখম তিন। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানা এলাকায়। জন্মাষ্টমী উপলক্ষে নাগরদোলা সহ বিভিন্ন ধরনের দোকানপাট বসেছে সেখানে। জানা গিয়েছে, ওই দুই যুবক ব্রেক ডান্সে উঠে সেলফি তুলছিলেন। সেলফি তোলার সময় মাটিতে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হয় ওই তিন। তাদেরকে তড়িঘড়ি চাকুলিয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। সেখান থেকে তাদের রেফার করে দেন কিষানগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে। দেখব সেই সেলফি তুলতে আহতদের।
হ্যাঁ, বেশি হিলেন না, বেশি হিলেন না, বেশি হিলেন না, বেশি হিলেন না, বেশি হিলেন না। পানি দাও। ওই দাদা, পানি পিলো, পানি। আর কোন দিকে?